চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দেশের মাটিতে শেষবারের মতো আনুষ্ঠানিকভাবে ব্যাট হাতে নিলেন Mahmudullah Riyad. বাংলাদেশের স্কোয়াডে যে পনেরো জন আছেন তাদের মধ্যে বয়স, অভিজ্ঞতা আর ম্যাচ সংখ্যার দিক থেকে সবচেয়ে সমৃদ্ধ ব্যক্তি তিনি। তবে মাহমুদুল্লাহর থেকেও বেশি সময় ধরে এবং বেশি সংখ্যক ম্যাচ খেলা আরও একজন আছেন টাইগার স্কোয়াডে, মুশফিকুর রহিম। ব্যক্তিগত জীবনে আত্মীয়তা সম্পর্ক থাকা মুশফিক রিয়াদই বাংলাদেশ দলের সিনিয়র মোস্ট ক্যাম্পেইনার। অন্যদের মতো তাদের ভূমিকাও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ফলাফলের পেছনে। তাদের নিয়ে টাইগার ক্যাপ্টেনের মূল্যায়নটা এমনই।
অবশ্যই খুব ইম্পর্টেন্ট প্লেয়ার দুইজনই। আমার মনে হয় এত বছর ধরে খেলছেন, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন, সো অবশ্যই তাদের এক্সপিরিয়েন্সটা অনেক important. But as a captain আমি যে জিনিসটা সবসময় চিন্তা করি যে কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের ওপরে আমি ভরসা করতে চাই না, পুরো টিম হিসেবে যদি আমরা খেলতে পারি, যেদিন যেই প্লেয়ারটা ভালো খেলবো ও দায়িত্ব নিয়ে যেন খেলাটা জিতাই, অবশ্যই ওই আশাটাই প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে করি।
দু হাজার পঁচিশের আগে চ্যাম্পিয়ন্স ট্রফির সবশেষ আসর বসেছিল দু হাজার সতেরো সালে ইংল্যান্ড এবং ওয়েলসের মাটিতে। সাত বছর আগে হওয়া সেই টুর্নামেন্টে সাত জন ক্রিকেটারও অবশিষ্ট নেই এবারের আসরে। গত আসরে খেলা মোট পাঁচ জন ক্রিকেটার খেলবেন এবারের দুবাই ও পাকিস্তানে হতে যাওয়া আসরে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মেহেদী মিরাজ, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমানের সাথে বাকি দুই নাম এই মুশফিক ও মাহমুদুল্লাহ। চ্যাম্পিয়ন্স ট্রফির সবশেষ আসরে সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ। এবার নাজমুল শান্তর চাওয়া আরও বড়, নিজের দলকে চ্যাম্পিয়ন দেখতে চান তিনি। সেজন্য মুশফিক ও রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটারের কাছে তার আছে একটা চাওয়া।
থেকে করি এবং যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপেরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয় এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভেতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে।
দলের সব প্লেয়ারের পারফরম্যান্সই সমান গুরুত্বপূর্ণ। সেদিক বিবেচনায় সাম্প্রতিক ফর্ম স্বস্তির কারণ হতে পারে রিয়াদের জন্য। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজে ব্যাটিং করেছিলেন একশো ছিয়ানব্বই গড়ে, কারণ তিন ম্যাচে রানও করেছিলেন একশো ছিয়ানব্বই, আউট হয়েছিলেন একবারই। তার আগে আফগানিস্তানের বিপক্ষে শেষ ওডিআইতে করেছিলেন আটানব্বই রান। সবশেষ বিপিএলেও রান করেছেন চৌত্রিশ দশমিক তিন তিন গড়ে, স্ট্রাইক রেট ছিল একশো তেতাল্লিশ। মুশফিকুর রহিম অবশ্য গত মার্চ মাসের পর ওয়ানডে খেলতেই পেরেছেন মাত্র একটা। আফগানদের বিপক্ষে সেই ম্যাচে করেছিলেন এক রান। বিপিএল এর সবশেষ আসর কাটেনি মন মতো, তাই তার অভিজ্ঞতা ও সক্ষমতা নিয়ে প্রশ্ন না থাকলেও ফর্ম নিয়ে কনসার্ন হলেও হতে পারে টিম ম্যানেজমেন্ট। তবে দিন শেষে দলের জন্য যিনি অধিক কার্যকরী খেলাতে হবে তাকেই, আর দলের কাছ থেকে পারফরম্যান্স আসতে হবে সম্মিলিতভাবে, যেমনটা ক্যাপ্টেন শান্ত চেয়েছেন। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.